যে টপিক নিয়ে কথা বলবো, কবুতরের গোসল। যারা নতুন তাদের জলের সাথে এক ছিপি ডেটল ইউজ করব। ডেটল দিয়ে কবুতরের গোসল দিলে কবুতর নেওয়ার কবুতরবাজ আমাকে এই টিপসটা দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শক বিন্দু, আজকে যে টপিক নিয়ে কথা বলবো, কবুতরের গোসল। যেহেতু আজকে আমাদের কবুতরের গোসল দেব, সেই জন্য করে আপনাদেরকে একটা, যারা নতুন তাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি, আপনারা বিস্তারিত দেখতে থাকুন। কবুতরের শীতকালে ম্যাক্সিমাম দুবার গোসল দিতে হবে, 15 দিনে একবার, আর মাসে দুবার কবুতরের গোসল দিতে হবে শীতকালে। এটা থরের ঘরের জন্য। আর যে কোনো ফ্লাইং কবুতর তাহলে তিনবার চারবার দিলেও কোনো অসুবিধা নেই। থরের ঘরের কবুতরের গোসল দেবো, যেহেতু আমাদের কালকের কবুতরের কৃমির কোর্স কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এক ফোঁটা জলের সাথে এক ছিপি ডেটল ইউজ করব। এটা ইউজ করলে কোনো অসুবিধা নেই, কবুতরে যদি খেয়েও নেয় কোনো অসুবিধা নেই। এটা মাথায় রাখতে হবে, কবুতরের সকালে কবুতরকে পানি দিতে হবে, দিলে ওরা পর্যাপ্ত পরিমাণ পানি যখন খেয়ে নেবে। আমরা বেলা 12টার দিকে রোদ থাকবে, সেই সময় কবুতরকে গোসল দেব। এই যে ডেটল দিয়ে গোসলটা দেব, কি কারণে দেব? এই ডেটল দিয়ে কবুতরের গোসল দিলে কবুতরের গায়ে যে পোকা হয়ে থাকে ওই পোকাটাও থাকবে না, চলে যাবে, কবুতরের শরীর ফ্রেশ থাকবে। আমাকে এক সিনিয়র কবুতরবাজ আমাকে এই টিপসটা দিয়েছে, উনি এটা সবসময় ইউজ করে। কবুতর ওই পানিও যদি খায় কোনো অসুবিধা নেই, সেই জন্য আমি চেক করে দেখছি, আপনারাও দেখতে পারেন, অসুবিধা নেই। দর্শক বন্ধু, এগুলো এখন সবই ধরা আছে। এখন এক এক করে আগে নর কবুতরগুলো ছাড়বো, তারপরে মাদা কবুতর। যদি একসাথে ছাড়লে কেউ তখন গোসল করবে না, সব পেয়ারিং নেওয়ার জন্য সব ডাকাডাকি শুরু করে দেবে। সেই জন্য করে আগে নর বা মাদা আলাদা আলাদাভাবে গোসল দেবে। চলুন ভিডিওটি বিস্তারিত। দর্শক বন্ধু, এই খোড়াতে 10 লিটার পানি আছে। 10 লিটার পানিতে আমরা ডেটল দেব। এই যে ডেটল দেব, এই ছিপির এক ছিপি, এক ছিপি ডেটল দিয়ে দেবো। এখন ভালোভাবে ঘেঁটে নেব।
এক খোড়া পানি, এটা 10 লিটার পানি আছে আর এক সিপি ডেটল আছে। এখন আমাদের কবুতরগুলো এখন ছাড়বো। আগে দর্শকদের নর কবুতরগুলো এখন ছেড়ে দিয়েছি, খোড়াটা একটু ওদিকে সরিয়ে দিয়েছি। দর্শক বিন্দু, আমাদের কবুতরগুলো এখন গোসল করার জন্য প্রস্তুত নিচ্ছে। প্রথমে কালদম কবুতর, এগুলো সব নর কবুতর। প্রথমে কালদম কবুতর একটা নেমে গেল গোসল করতে। এদের মাদা কবুতর গুলো একে একে সব গোসল করছে এখন। দর্শক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করুন কমেন্ট বক্সে। আর কবুতর রিলেটেড ভিডিও পেতে আমাদের Canning Pigeon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মনে রাখবেন, এ দুনিয়া চিরস্থায়ী নয়। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।